তুই ওভার স্পিডে গাড়ি চালিয়েছিস, তোর ড্রাইভিং লাইসেন্স দে।
আমার লাইসেন্স নেই, যা করবি কর।
কর। ঠিক আছে, তোর 1 লক্ষ জরিমানা করলাম। কুমির চুরির অপরাধে তোর নামে মামলা আছে।
লাখ লাখ টাকা দিয়া কিনছি আমি, আর আমারে চোর বানাই দিলি।
মানুষের কুমির সাপ্লাই দিই।
ওগো, নাকি খাল কাটলেও কুমির আহে না।
এত কুমির কিনে তোর কাজ কি? তোর হেলমেট নেই, গাড়ির কাগজ দে। বুঝেছি, গাড়ির কাগজ নিয়ে নিয়ে কত দেওয়া হবে?
দেব না কাগজ, যা করবি কর।
ওকে, তোর 50,000 জরিমানা করলাম।
আহ, কি কইলা?
কেউ মাইরালা? ভেড়া চুরির অপরাধে তোর নামে মামলা দিচ্ছি।
কি? এটা আমার ভেড়া।
তোর ভেড়া, তার প্রমাণ কি? লং জার্নিতে যাইতাছি।
ফ্রেশ ফ্রেশ দুধ খামু।
দুধ কি তুমি দিব?
এসব কি? ক্লাসের সময় হাঁস মুরগি নিয়ে কি করছিস?
ম্যাম, ওরা আমার বন্ধু।
আজ স্কুলে ওদের পেট ডে পালন করছি।
ওই।
ডাক্তার কই রে?
কিন্তু এত বিড়াল নিয়ে হাসপাতালে কেন? এরা আমার শিষ্য।
এদের সবগুলারে টিকা দেওয়ান লাগবো।
ডাক্তারে ডাকো, কিন্তু এত বিড়াল নিয়ে হাসপাতালে কেন? বেবি, তুমি ছাগল নিয়ে বাসে কেন?
লাগবো না তোমাগো ড্রেস। এই ড্রেসের জন্য আমার সর্বনাশ হইছে।
এক্সট্রিমলি সরি। কি হয়েছে বলুন?
এই সকিনা, বাজারে আইছি, কি কিনবার হইবে বলে দে।
চালের বস্তা, আটার বস্তা,
নুনের বস্তা আর কিছু সবজি সদাই।